ভাই।
হ্যাঁ,
তামাসি একটা আইফোন ষোলো লোক।
তা তো ঠিক আছে, কিন্তু তুই এত টাকা কই পাবি?
ভাবতে তো আর টাকা লাগে না।
শালা, তাই তো কই ফকির ফুল এত টাকা পাইবো কই?
বুঝল, সবার জীবনে প্রেম ভালোবাসা একবারই আসে। আমার জীবনও এসেছিল, তখন আমি ঘরেই ছিলাম না। শুনলাম তুই নাকি দুই তিনটা সেরির লগে লাইন মারস।
হ মারি।
তুই দুই তিনটা সেরির লগে যে লাইন মারস, তো মাসে লাইন বিল কত আহে? আচ্ছা ভাই, তোরে যদি কেউ এক লাখ টাকা দেয় আর আমার মেরে এলে, তুই কি আমার মেরে লেবি?
আরে এক লাখ টাকা, এক লাখ টাকা না, এক হাজার দিল তোমার আমি মেরে লাম। চল আজকে কারে বিয়ে করে, চল।
চল দেখি কারে বিয়ে।
বড় ভাই আজকে আমারে বিয়ে করে জান লাগবো।
না বড় ভাই, আমি বড়, আমার আগে বিয়ে করে দেন লাগবো।
আরে ভাই, সমাজ অনুযায়ী বিয়ে হয়, যে বড়। আরে ভাই, বড় ছোট কোনো কথা না, যে টাকা কামাই করতে পারবো তারে আগে বিয়ে করাম।
জিহাদ, ধর তোর কাছে দশটা চকলেট আছে।
হ্যাঁ ধরুম কেন?
আহা ধর না, ধরলে তোর বাবার সমস্যা কি?
আচ্ছা ধরলাম।
আচ্ছা ধর দশটা চকলেট থেকে আমার সাইডটা দিলি, আর কয়টা রইলো তোর কাছে?
হ থাকে আর পনেরোটা।
পনেরোটা কিভাবে? এটা তো আমি মানবো না।
হ্যাঁ ধরলে তোমার বাবার সমস্যা কি?
বন্ধু, আর একটা মেয়ে পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে ভালো কথা, তারপরে কো।
মেয়ে আরো পছন্দ করে
না, এটা কোনো মতে আমি পেলাম না।
হ্যাঁ,
তোর যে হওয়াতে চেহারা, কোনো মেয়ে তোরা পছন্দ করবো এটা আমি পেলাম না।
আরে এটা কে, জিয়াদ নাকি? জিয়াদের মতোই তো লাগে।
কে রে জিয়াদ, তুই মদ খাই পড়ে গেছ, ল তোর বাইক নিয়ে আগাই দিয়াই।
সিগারেটের সঙ্গে আমার ভাব, নেশায় যারে বাসে ভালো তার কিসের অভাব।
আরে বড় ভাই, আপনার ছোট ভাই মদ খাই রাস্তায় পড়ে আছিল, আর অল্প করে পাঁচশো টাকা টাকা ছিল, নেন।
ভাই পাঁচশো ছিল না, পাঁচ হাজার টাকা ছিল।
সিগারেটের সঙ্গে আমার ভাব।
মামা, আমার বউরে দেখছস? না রে ভাই, না দেখছি না তো। শালার ফুট বিয়ে না করলে বউ দেখবি কেমনে?
ভাই জানোস?
না করলে জানবো কেমনে?
অনেক পুরনো একটা কথা আছে।
হুম, কি কথা?
অনেক পুরনো তো, আমারও তো মনে নেই।
ভাই, এর ঠিকানাটা কই জানেন? না, জানি না।
কিরে, তুই গেলি না কা?
আরে বেটা, বাংলায় পারি না, ইংলিশ লেখা।
জাদু শিখছি, দেখবি?
ও ভাই, দেন কি জাদু শিখছেন, এই যে দেন।
তাহলে দেখ। ওম কিরিবিরি কিরিবিরি, ওম কিরিবিরি কিরিবিরি কিরিবিরি, ওম কিরিবিরি কিরিবিরি, চু। কিরে, কেমন আছস? বয়, একটু কথা বলি। কিরে, বয়স তো ভালোই হইলো, তোর লগের অনেকে বিয়া শাদী করে লেলো, তুই বিয়া করবি কবে?
আপনার বয়সে তো অনেকেই মারা গেছে, আপনি মরবেন কবে?